मैं तुझको पुकारूं।
প্রয়াত স্ত্রী কাটালাগা গার্ল খ্যাত শেফালি জারিওয়ালাকে সারা জীবন মনে রাখার জন্য বুকে তাকেই খোদাই করলেন তার স্বামী পরাগ। বলিউড অভিনেত্রী শেফালি জারিওয়ালার প্রয়াণের 1.5 মাসেরও বেশি সময় পেরিয়ে গিয়েছে। তবে স্ত্রীকে হারানোর বেদনা থেকে এখনও বেরোতে পারেননি টেলিভিশন অভিনেতা পরাগ ত্যাগী। এই ভালোবাসা ধরে রাখতে এবার স্ত্রীর প্রতিকৃতি বুকে ট্যাটু করালেন এই অভিনেতা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, পরাগ নিজের বুকের বাঁদিকে শেফালির মুখাবয়ব খোদাই করিয়েছেন। ভিডিওটি প্রকাশের পর নেটিজনদের চোখে জল এনে দিয়েছেন এই উদ্যোগ। নেটিজনদের বক্তব্য, অনেকেই বলেছেন এটাই সত্যিকারের ভালোবাসা। গত 27শে জুন হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র 41 বছর বয়সে মারা যান শেফালি জারিওয়ালা। আচমকা মৃত্যুর ধাক্কা সামলানো কঠিন হয়ে পড়ে স্বামী পরাগের জন্য। এর মধ্যেই আসে 12ই অগাস্ট তাদের বিবাহ বার্ষিকী। জীবনে প্রথমবারের মতো প্রিয় মানুষটিকে ছাড়া সেদিন কাটালেন তিনি। সেদিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন স্ত্রীকে নিয়ে একটি আবেগঘন বার্তা। তবে শুধু স্মৃতিচারণেই থেমে থাকেননি পরাগ। স্ত্রী শেফালির এক অসমাপ্ত ইচ্ছে পূরণেও এগিয়ে এসেছেন তিনি। সেই উদ্যোগ নিজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জানিয়ে দিয়েছেন এই অভিনেতা। কন্যা শিক্ষা এবং নারীর ক্ষমতায়নের লক্ষ্য নিয়ে গড়ে তুলেছেন একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যার নাম Shefali Jariwala Rise Foundation for Girls Education and Women's Empowerment. ভক্তদের কাছে শেফালি পরাগের এই সম্পর্ক এখন দৃষ্টান্ত হয়ে উঠেছে। হারানোর শোকের মাঝেও যেখানে ভালোবাসা খোদাই হয়ে রয়েছে তার হৃদয়ে। Saikat Ahmed Noor, celebrity lifeline.